হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের class 2 English for today বইয়ের Unit 7 Lesson 5 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 7 অর্থাৎ অধ্যায় 7, Lesson 5 মানে পার্ট 5। লেসন 5-এ আছে সাইজ মানে আকার। দেখো বন্ধুরা, এতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, তাকাও, শোনো এবং বলো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। দেখো আমরা নিচে বিভিন্ন ছবি দেখতে পারছি। প্রথমে আমরা দুইটি ট্রি অর্থাৎ গাছ দেখতে পারছি। প্রথম গাছটি অনেক লম্বা এবং দ্বিতীয় গাছটি কিছুটা ছোট। তাই এখানে লম্বা গাছটিকে বলা হয় টল অর্থাৎ লম্বা, শর্ট মানে খাটো, অর্থাৎ এই গাছটি লম্বা এবং এই গাছটি খাটো। তারপর এখানে আমরা দেখো এলিফেন্ট হাতি এবং মাউস অর্থাৎ ইঁদুরকে দেখতে পারছি। হাতিটি অনেক বড় তাই বিগ মানে বড়, আর ইঁদুরটি ছোট তাই স্মল মানে ছোট। তারপরে এখানে আমরা দুইটি কুকুর দেখতে পারছি। প্রথম কুকুরটি দেখো ফ্যাট মানে মোটা, আর দ্বিতীয় কুকুরটি থিন মানে পাতলা। এগুলোই হচ্ছে সাইজ বা আকার। বন্ধুরা দেখো এখানে বিতে আছে পয়েন্ট অ্যান্ড সে, নির্দেশ করো এবং বলো। পয়েন্ট মানে নির্দেশ করা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। দেখো আগের ছবিগুলোই আমরা দেখতে পারছি আমাদের না দেখে বলতে বলছে, অর্থাৎ এই লম্বা গাছটি হবে টল এবং এই ছোট গাছটি হবে শর্ট মানে খাটো, বড় হাতিটি হবে বিগ মানে বড়, আর ছোট ইঁদুরটি হবে স্মল মানে ছোট। এখানে কুকুর, মোটা কুকুরটি হবে ফ্যাট মানে মোটা, আর পাতলা কুকুরটি হবে থিন মানে পাতলা। বন্ধুরা দেখো সিতে আছে listen and circle the pictures, শোনো এবং ছবিগুলো বৃত্ত করো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সার্কল মানে বৃত্ত, পিকচার মানে ছবি। দেখো বন্ধুরা আমরা এখানে দুইটি বালক দেখতে পারছি। এই বালকটি অনেক লম্বা তাই আছে এ টল ম্যান, একজন লম্বা মানুষ। এই ছেলেটিও কিছুটা ছোট বা খাটো, তাই এখানে লেখা আছে এ শর্ট ম্যান, একজন খাটো মানুষ। এখানে দুইটা হাঁড়ি আছে, এই হাঁড়িটি বড় তাই লেখা আছে এ বিগ পট, একটি বড় পাত্র, পট মানে পাত্র। তারপর এখানে এই হাঁড়িটি ছোট তাই লেখা আছে এ স্মল পট, একটি ছোট পাত্র। স্মল মানে ছোট, পট মানে পাত্র, টল মানে লম্বা, ম্যান মানে মানুষ, শর্ট মানে খাটো, ম্যান মানে মানুষ। আর এখানে গরু দেখতে পারছি, এটি মোটা গরু তাই এ ফ্যাট কাউ, একটি মোটা গরু, ফ্যাট মানে মোটা, কাউ মানে গরু।
আর এই গরুটি পাতলা বা চিকন। এ থিন কাউ, একটি পাতলা গরু। থিন মানে পাতলা। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 7 অধ্যায় 7 Lesson 5 পার্ট 5, সাইজ মানে আকার। দেখো বন্ধুরা ডিতে আছে লুক অ্যাট the pictures, ছবিগুলোর দিকে তাকাও, ইন সেকশন সি বিভাগ সির, অ্যান্ড সেই এবং বলো, what things are big, কোন জিনিসটি বড়, অ্যান্ড what are small এবং কোনটি ছোট। অলসো সেই আরও বলো, who is টল কে লম্বা, অ্যান্ড who is short কে খাটো। বন্ধুরা সেকশন সি আমাদের আগের পেজে ছিল, অর্থাৎ দেখো এখানে ছিল সি অর্থাৎ সেকশন সি। এখানে দেখো দুজন মানুষ লম্বা ছোট এবং দুইটা হাড়ি, একটি বড় একটি ছোট, দুইটা গরু, একটি মোটা এবং একটি পাতলা ছিল। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার্স মানে ছবিগুলো, ইন মানে ভিতরে, সেকশন মানে বিভাগ, সি মানে সি, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা, হোয়াট মানে কি, থিঙ্ক মানে চিন্তা করা, আর মানে হয়, বিগ মানে বড়, অ্যান্ড মানে এবং, হোয়াট মানে কি, আর মানে হয়, স্মল মানে ছোট। তাহলে লুক অ্যাট the picture, ছবিগুলোর দিকে তাকাও, ইন সেকশন সি বিভাগ সিতে, অ্যান্ড সেই এবং বলো, what things are big কোন জিনিসগুলো বড়, অ্যান্ড what are small এবং কোন জিনিসটি ছোট। অলসো মানে আরও, সেই মানে বলো, হু মানে কে, ইস মানে হয়, টল মানে লম্বা, অ্যান্ড মানে এবং, হু মানে কে, ইস মানে হয়, শর্ট মানে খাটো। Also say who is tall, আরও বলো কে লম্বা, অ্যান্ড who is short কে খাটো। বন্ধুরা দেখো এখানে আমরা এই মেয়েটি বলছে it's a fat cow, এটি হয় একটি মোটা গরু, অর্থাৎ এই গরুটি মোটা। তারপরে বলছে it's a thin cow, এটি একটি পাতলা গরু। ফ্যাট মানে মোটা আর থিন মানে পাতলা। তারপরে দেখো এখানে এই ছেলেমেয়েরা তাদের বইতে কিছু ছবি দেখছে। ছেলেটি বলছে what is it, এটি কি। হোয়াট মানে কি, ইস মানে হয়, ইট মানে এটি। তখন মেয়েটি বলছে is it a cow, এটি কি একটি গরু। ইস মানে হয়, ইট মানে ইহা, এ মানে একটি, কাউ মানে গরু। তখন ছেলেটি বলছে ইয়েস, হ্যাঁ, it is, এটি হয়, অর্থাৎ এটি গরু। It's fat, এটি মোটা। ফ্যাট মানে মোটা। এই মেয়েটি আরও বলছে নাও এখন, it's my turn, এটি আমার পালা। It's small, এটি ছোট। টার্ন মানে পালা, স্মল মানে ছোট। অর্থাৎ এখানে একটি ছবি দেখানো হবে এবং একজন একজন করে ওই ছবির বৈশিষ্ট্য বলবে। তাই প্রথমে এই ছেলেটি বলছিল এটি মোটা, অর্থাৎ মোটা ছিল, এবং মেয়েটি বলছে এটি স্মল অর্থাৎ ছোট। এভাবে তারা কন্টিনিউ অর্থাৎ চালিয়ে যাবে। বন্ধুরা দেখো, ইতে আছে সেই ড্র অ্যান্ড কালার, বলো, আঁকো এবং রং করো। সেই মানে বলা, ড্র মানে আঁকা, অ্যান্ড মানে এবং, কালার মানে রং করা। দেখো এখানে একটি ট্রি অর্থাৎ গাছ আঁকা আছে, এটি তোমাদের রং করতে বলছে। এখানে আছে it's a big tree, এটি হয় একটি বড় গাছ। ইট মানে ইহা, তারপরে ইস আছে হয়, এ মানে একটি, বিগ মানে বড়, ট্রি মানে গাছ। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।